আসসালামু আলাইকুম বন্ধুরা, তো আজকে চলে এলাম আর একটি গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে, যেটা হচ্ছে অনার্স প্রথম বর্ষে 2023 সালের পরীক্ষার সময়সূচি, সেটা কিন্তু প্রকাশিত হয়ে গেছে এবং এটা 11 সেপ্টেম্বর প্রকাশিত হয়। এখানে বলা হয়েছে পরীক্ষা আরম্ভের সময় প্রতিদিন দুপুর 1টা এবং পরীক্ষার সময়কাল প্রশ্নপত্রে উল্লিখিত থাকবে। তো আমরা আজকে দেখব পরীক্ষা কোড হচ্ছে 2201। তো প্রথম পরীক্ষা যেটা, সেটা কিন্তু 10/10/2024 বৃহস্পতিবার, স্বাধীন বাংলাদেশের অভ্যুদয়ের ইতিহাস, এটা কিন্তু সকলেরই বিষয়। তারপরে রয়েছে 19/10/2024-এ বাংলা, ইংরেজি, আরবি, সংস্কৃত ইতিহাস, ইসলামের ইতিহাস ও সংস্কৃতি, দর্শন, ইসলামী শিক্ষা, গ্রন্থাগার ও তথ্যবিজ্ঞান, সঙ্গীত, পদার্থ রসায়ন, প্রাণ রসায়ন, উদ্ভিদ বিজ্ঞান, প্রাণীবিজ্ঞান, ভূগোল ও পরিবেশ, মৃত্তিকা বিজ্ঞান, মনোবিজ্ঞান, গার্হস্থ্য অর্থনীতি, পরিসংখ্যান, গণিত, নৃবিজ্ঞান, পরিবেশ বিজ্ঞান। তারপরে রয়েছে রাষ্ট্রবিজ্ঞান, সমাজবিজ্ঞান, সমাজকর্ম, অর্থনীতি, ক্রীড়া বিজ্ঞান, মার্কেটিং, ফিনান্স ব্যাংকিং, হিসাব বিজ্ঞান, ব্যবস্থাপনা। এবং পাশেই কিন্তু পরীক্ষাপত্র, যে সকল পরীক্ষাপত্রের কোড, যে সকল পরীক্ষা অনুষ্ঠিত হবে সেগুলো কিন্তু কোড দেওয়া রয়েছে, এগুলো যথাক্রমে দেখে নেবেন। এরপরে পরীক্ষা রয়েছে 22 তারিখ, 22/10/2024 মঙ্গলবার। এদিনও রয়েছে বাংলা, ইংরেজি, আরবি, সংস্কৃত, ইতিহাস, ইসলামের ইতিহাস ও সংস্কৃতি, দর্শন, ইসলামী শিক্ষা, গ্রন্থাগার ও তথ্যবিজ্ঞান, সঙ্গীত, পদার্থবিজ্ঞান, রসায়ন, প্রাণরসায়ন, উদ্ভিদ বিজ্ঞান, প্রাণীবিজ্ঞান, ভূগোল ও পরিবেশ, মৃত্তিকা বিজ্ঞান, মনোবিজ্ঞান, গার্হস্থ্য অর্থনীতি, পরিসংখ্যান, গণিত, নৃবিজ্ঞান, পরিবেশ বিজ্ঞান, রাষ্ট্রবিজ্ঞান, সমাজকর্ম, সমাজবিজ্ঞান, অর্থনীতি, ক্রীড়া বিজ্ঞান, মার্কেটিং, ফিনান্স ব্যাংকিং, হিসাব বিজ্ঞান, ব্যবস্থাপনা। মঙ্গলবারের পর পরীক্ষা রয়েছে 26 তারিখে, 26/10/2024। এদিকেও যে পরীক্ষাগুলো রয়েছে এবং বিষয়কোডগুলো পাশে দেওয়া রয়েছে, এগুলো যথাক্রমে দেখে নেবেন। এরপরে পরীক্ষা রয়েছে 28/10/2024 সোমবার, দুই দিন পরে পরীক্ষা। তারপর রয়েছে 31/10/2024 বৃহস্পতিবার। এদিনে রয়েছে আরবি, সমাজকর্ম, গার্হস্থ্য অর্থনীতি, পরিবেশ বিজ্ঞান, ক্রীড়া বিজ্ঞান, বাংলা, ইংরেজি, সংস্কৃত, ইতিহাস, ইসলামের ইতিহাস, দর্শন, ইসলামী শিক্ষা, গ্রন্থাগার, তথ্যবিজ্ঞান, সমাজবিজ্ঞান, ভূগোল, পরিবেশ, মনোবিজ্ঞান, সঙ্গীত। এরপরে 3 তারিখে পরীক্ষা রয়েছে 3/11/2024 রসায়ন, গণিত, পরিসংখ্যান, মার্কেটিং, ফিনান্স ব্যাংকিং, প্রাণীবিজ্ঞান, মনোবিজ্ঞান। পাশে কিন্তু যে সকল পত্র কোড রয়েছে সেগুলো কিন্তু দেওয়া রয়েছে। এরপরে রয়েছে 6 তারিখে পরীক্ষা, 6/11/2024 বাংলা, ইংরেজি, সংস্কৃত, ইতিহাস, ইসলামের ইতিহাস ও সংস্কৃতি, দর্শন, ইসলাম শিক্ষা, রাষ্ট্রবিজ্ঞান, অর্থনীতি, মনোবিজ্ঞান, ভূগোল ও পরিবেশ, গ্রন্থাগার ও তথ্য বিজ্ঞান, ক্রীড়া বিজ্ঞান, হিসাব বিজ্ঞান, ব্যবস্থাপনা। পাশে কিন্তু বিষয়কোডগুলো দেওয়া হয়েছে। এরপরে 9/11/2024 এদিন পরীক্ষা রয়েছে বাংলা, ইংরেজি, সংস্কৃত, ইতিহাস, ইসলামের ইতিহাস ও সংস্কৃতি, দর্শন, ইসলামী শিক্ষা, রাষ্ট্রবিজ্ঞান, অর্থনীতি, মনোবিজ্ঞান, ভূগোল ও পরিবেশ, গ্রন্থাগার ও তথ্যবিজ্ঞান। এরপর রয়েছে 12 11/2024 গার্হস্থ্য অর্থনীতি, গণিত, রসায়ন, মনোবিজ্ঞান। এরপরে 14/1/2024 বৃহস্পতিবার পরীক্ষা রয়েছে রাষ্ট্রবিজ্ঞান, সমাজবিজ্ঞান, পরিসংখ্যান, ভূগোল ও পরিবেশ, নৃবিজ্ঞান ও মনোবিজ্ঞান। 17/11/2024 রবিবার উদ্ভিদ বিজ্ঞান, মনোবিজ্ঞান, প্রাণরসায়ন ও ভূগোল ও পরিবেশ রয়েছে। 19/11/2024 পদার্থবিজ্ঞান, রসায়ন, পরিবেশ, পরিসংখ্যান, ভূগোল ও পরিবেশ রয়েছে। এরপরে 21/11/2024 বৃহস্পতিবার মৃত্তিকা বিজ্ঞান, প্রাণরসায়ন, ভূগোল ও পরিবেশ, প্রাণীবিজ্ঞান। এরপরে 23/11/2024-এ রয়েছে শনিবার উদ্ভিদ বিজ্ঞান, প্রাণীবিজ্ঞান, পদার্থবিজ্ঞান, মৃত্তিকা বিজ্ঞান, ভূগোল ও পরিবেশ। এরপরে 25/11/2024 সোমবার পরীক্ষা রয়েছে ভূগোল, পরিবেশ, গণিত, পদার্থবিজ্ঞান, মনোবিজ্ঞান। সর্বশেষ যে পরীক্ষাটি সেটি হচ্ছে 27/11/2024 ভূগোল ও পরিবেশ, এই দিনকে এই পরীক্ষাটা রয়েছে। তো এখানে বিশেষ দ্রষ্টব্যতে কিছু কথা বলা হয়েছে, এগুলো দেখে নেবে। তো সকলে ভালো থাকবে এবং আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকন প্রেস করে দেবে।